নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি, আমি নাগা সাধু তোমাকে গ্যারেন্টি দিচ্ছি এই ঘটনা আপনার সাথে ঘটবে। 8, 9, 10ই মার্চ 2024 এই কথা মিথ্যা হলে একটি বড় বিপর্যয় হবে। 8, 9, 10ই মার্চ তুলারাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলারাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি 8, 9, 10ই মার্চ আগামী এই কয়েকদিন ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানান রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে, তবে দিনগুলিতে স্বামীর সঙ্গে আপনার মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধির উদয় ঘটতে পারে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে, তবে দিনগুলিতে আর্থিক সমস্যার কারণে আপনার সংসারের অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। তুলা রাশি আগামী এই কয়েকদিন আপনারা আপনার বাড়িতে গুরুজনদের প্রতি বিশেষ নজর রাখতে হবে, না হলে গুরুজনদের বিপদ আসতে পারে। পাশের বাড়ির লোকের জন্য আপনার বদনাম রটতে পারে। নতুন কোনো কাজে উন্নতি লাভ করতে পারবেন, তবে সন্তানের আবদার পূরণে আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে। ভ্রমণে আলোচনায় ভেস্তে যেতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। 8, 9, 10ই মার্চ দিনগুলিতে অর্থভাগ্য খুবই ভালো দেখা যাচ্ছে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে না। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের অর্থভাগ্য ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনাদের অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের কোনো ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার ফলে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাবে। গৃহ বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, না হলে পরিস্থিতি আপনার বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা দেখা যাবে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারের অশান্তি হতে পারে। তুলা রাশি 8, 9, 10 মার্চ দিনগুলিতে মা বাবার সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। প্রেমের জটিলতা নিয়ে আপনার বাড়িতে বিবাদ বাড়তে পারে। লটারি বা ফটকা প্রাপ্তিতে আপনার খুবই ভালো সুযোগ আসতে চলেছে। শত্রুর ব্যাপারে কোনো চিন্তা নেওয়ার আগে আপনারা ভালো করে ভেবে নিন। প্রিয়জনের অসুস্থতার কারণে মনের কষ্ট বৃদ্ধি পাবে। পিতামাতার সঙ্গে আপনারা তীর্থ ভ্রমণের আলোচনাও করতে পারেন। আগামী এই কয়েকদিন তুলা রাশি আপনারা একটু সাবধানে চলবেন। আপনার কোনো পুরনো শত্রু আপনাদের উপর নতুন করে প্রহার করতে পারে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। অর্থভাগ্য বেশ ভালো থাকবে। পরিবারে কারোর জন্য আপনারা বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। কোনো কথা নিয়ে আপনার পারিবারিক সম্পর্কের চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে, আপনারা সাবধানে থাকুন। আগামী এই কয়েকদিন আপনারা সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। সপরিবারে মিলে কোনো তীর্থ ভ্রমণের আলোচনা করতে পারেন। সন্তানের জন্য মনের আনন্দ লাভ পাবেন। তবে আগামী এই কয়েকদিন তুলা রাশি স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে, যার জন্য সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। 8, 9, 10 মার্চ 2024 তুলা রাশি আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে শান্তি পেতে পারেন। তবে দিনগুলিতে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বড় বিবাদ বাড়তে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। তবে প্রেমের জট ছেড়ে যাবে। নতুন ব্যবসার প্রতি আপনাদের আগ্রহ বাড়তে পারে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। সম্পত্তি নিয়ে পাড়া প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে। দীর্ঘদিনের আশা পূর্ণ হতে চলেছে। তবে দিনগুলিতে আগুন থেকে আপনারা সাবধান থাকুন। আগুন থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। অর্থ আদান প্রদান নিয়ে আপনার কোনো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। চাকরির স্থানে সুনাম পেতে চলেছেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারে মায়ের সঙ্গে বড় বিবাদ হতে পারে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে আপনার বাড়িতে বিবাদ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে কোনো বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। তুলা রাশি আগামী এই কয়েকদিন আপনাদের ফেলে রাখা কোনো কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে। তবে দিনগুলিতে শত্রুর জন্য আপনার ব্যবসায় বড় ক্ষতি হতে পারে। উপার্জনের ভাগ্য ভালো ও আপনাদের আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। তবে দিনগুলিতে কোনো ঝামেলায় অযথা জড়িয়ে পড়তে পারেন। শরীরে আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের লেখাপড়া নিয়ে আপনাদের দুশ্চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।